তাল গাছ এক পায়ে দাঁড়িয়ে উকি মারে ওই যে আকাশে। পেছন সাইড রবীন্দ্রনাথ ঠাকুরের ব্যবহার করা গাড়ি, অমর্ত্য সেনের বাড়ি। কি নাম? নমস্কার বন্ধুরা, Namita's kitchen and blog চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। গত ব্লগে আপনাদের দেখিয়েছি সোনাঝুরির হাট। আজকে পুরো বিশ্বভারতী ক্যাম্পাসটা ঘুরে দেখব, সেই জন্য নেওয়া হয়েছে টোটো। এই টোটোওয়ালাই আমাদের গাইডের কাজ করবে। তাহলে চলুন ঘুরে দেখা যাক। এই সামনে আমাদের গ্রুপ। কেন এই সাইডে কেন যাচ্ছে? তিন পাহাড়ি বট গাছ।
চল ফটো तेरे पास फोन है।
তিন পাহাড়ি বট গাছে কি হতো?
এটা মহর্ষি রবীন্দ্রনাথ ঠাকুরের নির্দেশে রবীন্দ্রনাথ ঠাকুর নামকরণ করেছিলেন, ঠিক আছে?
ও,
উনি ডেলি ওই যে আমাদের কোপাই নদীটা রয়েছে না,
হ্যাঁ
হ্যাঁ, এখানে বসে বসে করতো।
হ্যাঁ, কোপাই নদীর ওখানে ডেলি ঘুরতে যেতেন এবং ওখান থেকে সাদা সাদা যে নুড়ি পাথরগুলো আছে ওগুলো কুড়িয়ে নিয়ে আসতেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
এখানে তিনটি ঢিপি তৈরি করেছিলেন উনি, ঠিক আছে? তো এবং এখনও সেই নাম অনুসারেই আছে, তিনটে ধাপ করা আছে গাছটা, ঠিক আছে?
ও, তিন পাহাড়ি বট গাছ।
এই গাছটার নাম হচ্ছে তিন পাহাড়ি বট গাছ। এটা আপনি সহজপাঠের প্রথম পাতায় দেখতে পাবেন।
এখন মেন রোড দিয়ে যাচ্ছি। টোটোওয়ালার আওয়াজটা ভালোভাবে শোনাও যাচ্ছে না গাড়ির আওয়াজে। সামনেই আছে একটা পাঠশালা, এখানটায় নাকি গাছের নিচে পড়াশোনা হয়। আগে তো এই শান্তিনিকেতনে গাছের নিচেই পড়াশোনা হতো, যে বাচ্চারা এইখানটায় পড়াশোনা করে, সেই জন্য এই যে সবুজ রঙের নেট দিয়ে ঘিরে দিয়েছে যাতে বাইরে না আসতে পারে কেউ। মৃণালিনী দেবী,
আর এটা পুরোটাই হচ্ছে আশ্রম এরিয়া।
সহজ পাঠের ইয়ে গাছতলায় পড়াশোনা।
পুরো মানে কি বলুন তো, এই শান্তিনিকেতনটা আমাদের সহজপাঠের আকার ধারণ করলো এইটা, ঠিক আছে?
হ্যাঁ
আর বাঁদিকে যে বিল্ডিংটা দেখছেন এটা হচ্ছে সেন্ট্রাল লাইব্রেরি।
হ্যাঁ, এটা
বিশ্বভারতীর নতুন এবং যাবতীয় পুরানো বই সব এখানে রাখা থাকে, ঠিক আছে?
এটা লাইব্রেরি হচ্ছে।
লাইব্রেরি এটা স্টুডেন্টদের জন্য।
লাইব্রেরি।
আর এর ভেতরে রয়েছে আমাদের পাঠভবন, বিপন্ন ভাষা কেন্দ্র, হিন্দি ভাষা, চীনা ভাষা, নানা রকম ভাষাতে পড়াশোনা করানো হয়।
বলাকা।
মেলার মাঠ, পৌষ মেলার যে মাঠ, সেই মেলার মাঠ এদিকে চলে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, পৌষ মেলা হয় এখানে না?
পৌষ মেলা, পৌষ মেলা।
বলাকা।
হিন্দি ভবন এবং পাঠভবন তিনটে ডিপার্টমেন্ট আছে এখানে। আর বাঁদিকেরটা হচ্ছে সেন্ট্রাল অফিস, বিশ্বভারতীর যাবতীয় কাজকর্ম এই অফিসে হয়, ঠিক আছে? দক্ষিণ
রাস্তার দু সাইডে, একবার এই সাইডে একবার ওই সাইডে দেখাচ্ছি।
সবই আমাদের অফিস, এটা হচ্ছে আমাদের সেন্ট্রাল অফিস, এরই ঠিক আছে?
বর্তমান সময় এটা বন্ধ করে দেওয়া হয়েছে, সামনে যেটা বলা ওটা।
জোরে বলো ভাই একটু।
ওই জায়গায় আমার বসা দরকার ছিল রে।
আর এরই পিছনে রয়েছে আমাদের মেলার মাঠ।
কোনটা মেলার মাঠ?
এরই পিছনে রয়েছে ওই দেখুন ওই মাঠটা, গ্রিন গ্রিন বর্ডার।
ও আচ্ছা,
হ্যাঁ, গ্রিন গ্রিন বর্ডার ওটা।
কি মাছ এটা? মেলা।
মেলার মাঠ।
কোন মেলা? পৌষ মেলার মাঠ।
এটা হচ্ছে ফার্স্ট গেট আমাদের, ঠিক আছে?
গেট।
ডান দিকে যে বিল্ডিংটা দেখছেন ওটা হলো আমাদের দপ্তর অফিস, ঠিক আছে?
কি অফিস বলছে?
ছাত্রছাত্রীরা কিছু হোস্টেলে যোগাযোগ করে, ওই অফিসে যোগাযোগ করতে হয়, ঠিক আছে?
আচ্ছা,
আর এরই পাশে রয়েছে আমাদের দুটো কর্মস্থল হিসাবে, ঠিক আছে?
এটা ভিতরে কি? এটা
এটা দ্বিজেন্দ্র ঠাকুরেরই একটি বাড়ি, ঠিক আছে? এখানে ধ্যান
দ্বিজেন্দ্র ঠাকুর।
হ্যাঁ,
শিক্ষা, ওনার একটি বাড়ি ছিল এরকম, এটা বাঁদিকে এরকম বর্তমানে বয়েজ হোস্টেল নামে পরিচিত, নিচু বাংলো ছাত্রাবাস এটা।
আচ্ছা, নিচু বাংলো ছাত্রাবাস। মোবাইলটা বন্ধ করা যাবে না, কিন্তু দু সাইডেই আছে, একবার মোবাইল এইদিকে ঘোরাতে।
আর এই যে দেখছেন এটা দীপেন্দ্রনাথের কিন্তু ওনার একটি কুটির, দীপেন্দ্রনাথ ঠাকুরের।
আচ্ছা, জিতেন্দ্রনাথ ঠাকুরের
আর এগুলো সব এমনি কোয়ার্টার, এগুলো
সেই কোয়ার্টারই রয়েছে নাকি আবার বানিয়েছে নতুন করে?
এটা ওইরকমই রয়েছে, বানায়নি। এবার
তোর হাত দেখা যাচ্ছে দেখ ওখানে।
ওরই উপরে একটু কারুকার্য করা হয়েছে।
ওই যে পুরনো পুরনো বাড়ি ভেতর।
এদিকে যাওয়া যাবে না, তবু আমি এ পর্যন্ত নিয়ে আসছি আপনাদের এখানে ঘুরিয়ে দিতে পারি একবার।
বাবা, টোটোওয়ালা যা বলছে তাই শুনতে শুনতে যাচ্ছি।
বন্ধ, এটা হচ্ছে নিহারিকা আর্ট গ্যালারি, ঠিক আছে?
একে তো টোটোতে আওয়াজ হচ্ছে খটখট করে।
সহজ করে ভাষায় যেসব কিছু দেখতে পাচ্ছেন সবই কিছুটা এখানে
এই টোটোওয়ালাই আমাদের নামিয়ে দেবে রবীন্দ্র ভবনের সামনে। 50 টাকা করে এক একটা টোটো রিজার্ভ করা হয়েছে।
যে জিনিসপত্র আছে সেগুলো সব এখানে বিক্রি হয়।
হ্যাঁ, এখানে একটু কম দাম হবে সব জিনিসের, বুঝলে, মার্কেটের চাইতে।
ওটা থেকে একটা ফিউচার অ্যানিমেটেড গিফট বানাচ্ছে এই যে রাম অ্যানিমেটেড গিফট।
দেখতে দেখতে যাচ্ছি। এদিকে এটা কি পুকুর? রবীন্দ্রনাথ কি বললো?
হ্যাঁ, ওই নিচে বাংলা দেখা না ওই দিক দিয়ে।
ওই সামনেটা দেখলাম না, এদিকে একটা।
এটা সব লাইন করে দেওয়া আছে। আর এই যে মাঠটা দেখছেন, এটা আমাদের দোল খেলার মাঠ।
হ্যাঁ, এই যে দোল উৎসবটা হলো না, বসন্ত উৎসব এবার হয়নি না?
হ্যাঁ, বসন্ত উৎসব এবছর হয়নি না, 2019 থেকে বন্ধ আছে।
তাও নাকি হওয়ার কথা না, মুখ্যমন্ত্রী
হয়নি এবছর, হয়নি, এবার সোনাঝুরি হাটে হয়েছে, 2019 থেকে বন্ধ আছে।
হাটে হয়েছে। ও সেই করোনার পর থেকে বন্ধই রয়েছে।
হ্যাঁ,
এবার তো পারমিশন দিয়ে দিয়েছে, হবে সামনে বছর।
না না দেয়নি।
পারমিশন দিয়েছে কিন্তু বিশ্বভারতী ভিসি দেয়নি।
ও রবি বিতান
ঠিক আছে, আমরা যেসব, হ্যাঁ
গবেষণা করে এখান থেকেই রবি বিতান।
সব গানগুলো রবীন্দ্রসঙ্গীত এখানেই নাকি গবেষণা হয়।
এইসব দেখলেও শান্তি। কোথায় গবেষণা করতো, কি করতো। হ্যাঁ, হাতি পুকুর।
আগে যখন এটা খোয়াই ছিল, পুরো জঙ্গল ছিল, তখন এই পুকুরে হাতিরা এসে জল খেতে আসতো, ঠিক আছে?
আচ্ছা,
এই জন্য হাতির এই পুকুরের স্ট্যাচু বানানো আছে, দেখুন ওখানটায়
হাতি পুকুর।
হাতি পুকুর।
এখন হাতি নেই নাকি?
হাতি এখন আর থাকে, হাতির স্ট্যাচু বানানো আছে দেখুন।
আচ্ছা, ওই যে হাতি জঙ্গলে।
আর এগুলো সবই আমাদের ক্যাম্পাস, পুরো ক্যাম্পাসটা সঙ্গীত ভবন, কলাভবন।
আচ্ছা, সঙ্গীত ভবন।
ওরা তো গেল রে, আমার বাবার মতো গেল।
কি,
টিকিট পাবে না,
15 বাকি আছে, বোর্ড রাখতে হবে, আগে টিকিট কাটতে হবে মনে হয়, কেটে রাখতে হবে।
কোন জায়গায় সেটা? কলা ভবনটা রে সামনে?
মিউজিয়ামের টিকিট।
নন্দলাল বসুর বাড়ি, নন্দলাল বসু।
তার মানে
কোনটা নন্দলাল বসুর?
এইটা
আচ্ছা, এটা নন্দলাল বসুর বাড়ি।
আর এই পাশেরটা
এটা ওনার একটি বাড়ি ছিল, যে বর্তমানে এখন এটা শ্রীপল্লী ছাত্রাবাস, নন্দন সদন বয়েজ হোস্টেল। কলাভবনের স্টুডেন্ট এখানে থাকে, ওদের হাতের কাজ কিছু বানানো আছে দেখুন। সব এখানে ওই স্টুডেন্ট বানিয়ে
ওই স্টুডেন্টগুলো কলা ভবন।
এ হোস্টেল বসছে।
অমর্ত্য সেনের বাড়ি। কি নাম?
আমার তো শোন
প্রতিচি, বাড়িটার নাম হচ্ছে
পতিচি।
ওই
প্রতিচি।
ও, ওইখানে লেখাই রয়েছে এটি সেন। এটি সেন, এটা হচ্ছে অমর্ত্য সেনের বাড়ি।
ঠিক আছে, হয়েছে।
হুম,
আর উনি যে নিয়ে রিসার্চ করে নোবেল পেয়েছেন, এখন আসেন উনি মাঝে মধ্যে।
এখন কেউ থাকে?
সেই রিসার্চ কেন্দ্রটা এইটি,
রিসার্চ করেছিল
হ্যাঁ, কৃষি অর্থনীতি গবেষণা কেন্দ্র।
আচ্ছা, এই যে
মিনিস্ট্রি অফ এগ্রিকালচার ফার্মার্স।
কৃষি, কৃষি নিয়ে গবেষণা করেছে নাকি?
হ্যাঁ, ওটা রিসার্চ সেন্টার
আচ্ছা
1954।
আচ্ছা,
ইধার।
উনি যাবে, উনি যাবে,
হ্যাঁ।
উনি যাবে, ওই দিকে চলে যাবে, ঠিক আছে।
এটা শ্রীনিকেতন, এদিকে শ্রীনিকেতন, এই সাইডটা শান্তিনিকেতন।
এটা দেশের শান্তিনিকেতন হচ্ছে পারবেন। এখানে ডান সাইডে একটা
তো যাচ্ছি শিক্ষা ভবন। এরা ঘুরে আসলো দেখে। ছাত্রী নিবাস এখানে, এইদিকে তো হস্টেল মনে হয়।
এগুলো সব।
বেরিয়ে Deer park.
কি এটা?
Deer park.
কই ডিয়ার তো দেখতে পেলাম না। লাল বাঁধ।
ঘুমাচ্ছে খেয়ে, খেয়ে দিয়ে ঘুমাচ্ছে।
হ্যাঁ ঘুমাচ্ছে না, তাই হবে হয়তো।
ওনারা কি বোলপুর গিয়ে স্টে করবেন না চলে যাবেন?
হয়ে গেল তো খাবার দাবার।
হ্যাঁ চলো বাসে গিয়ে আবার খাইয়ে দেবো।
খাওয়া খাবি?
মুড়ি মুড়ি ভালো খায়।
কি খাওয়াবি?
মুড়ি আছে তো,
বুঝে আছে।
ও এই নিচে বাড়িগুলো আপনি দেখতে পাবেন,
হ্যাঁ
এই যে বাড়িগুলো
হ্যাঁ
মিউজিয়ামে ঢুকে এই বাড়িগুলো দেখতে পাবে।
দেখতে পাবেন।
ও
অনেক কমই লোক মিউজিয়ামে গো। ভিড় নেই।
আমি ভাবলাম মিউজিয়াম একটা ঘরের মধ্যে।
টোটোওয়ালা আমাদের এইখানটায় নামিয়ে দিল। এবারে নেওয়া হলো অন্য আরেকটা গাইড অল্প কিছু সময়ের জন্য।
এই যে এটা হবে তো,
সেই তাল গাছটা কই?
ঘরের মধ্যে তাল গাছ, শুক্রবার খোলা এটা।
ঘরে? ও সেই তাল গাছটাই কি? তাল গাছ এক পায়ে দাঁড়িয়ে উকি মারে আকাশের দিকে। হুম হ্যাঁ আচ্ছা, তাল গাছ এক পায়ে দাঁড়িয়ে, সেই কুড়ে ঘর দেখো।
ওইটা হচ্ছে উপাসনা গৃহ। সব কিছুর ভেতরে যাওয়াই নিষেধ। দেখুন তার কাটা দিয়ে ঘেরাও করা রয়েছে। যা দেখবার দেখো বাইরে থেকে।
চলো দেখতে দেখতে যাই সামনে।
সব স্টুডেন্টদের জন্য খোলা, এইখানে যারা পড়াশোনা করে তাদের জন্য।
ওই লোকটা যে বল,
মিউজিয়াম 4টের সময় বন্ধ হয়ে যাবে। চলো আগে মিউজিয়ামটা ঘুরে আসি, তারপরে আসার সময় এগুলো দেখব।
হ্যাঁ চেয়ার লাগানো রয়েছে বটগাছটার নিচে। আগে তো এখানে তো গাছের তলায় পড়াশোনা হয়, সেই চিহ্ন রয়েছে আগেকার। টিকিট কাউন্টার, এখানে 100 টাকা করে টিকিট স্টুডেন্টদের, 10 টাকা আইডি কার্ড দেখালেই 10 টাকা। এই যে এইটা সামনের দিকে হচ্ছে মিউজিয়ামের গেট। চলো তাহলে এবারে মিউজিয়ামটা ঘুরে আসি।
এই হচ্ছে টিকিট, যার মূল্য 100 টাকা।
মিউজিয়ামের ভেতরে প্রবেশ করে গেলাম। হ্যাঁ ওর পুরনো আইডি থোড়ি আছে।
জুতো খুলে মোবাইল বন্ধ করে আমরা মিউজিয়ামের ভেতরে ঢুকছি।
গীতাঞ্জলি দেখা হয়ে গেল। ভেতরে তো মোবাইল অ্যালাউ ছিল না, এই জন্য দেখাতে পারলাম না।
চল তো আমার বেরিয়ে গেছে।
এইটা যে কি গাছ এখন মনে পড়ছে না, লাল লাল ফুল হয়ে রয়েছে।
পেছন সাইড। এই গাছের বারে তো কবিতা আছে রবীন্দ্রনাথ ঠাকুরের। হ্যাঁ,
এই বট গাছের নিচে দাঁড়িয়ে সবাই ফটোশুট করছে।
বট গাছ। চলো
ওইদিকে না গেলে এটা বেশি করে ঘোরা যেত।
চলো চলো জলদি চলো।
এই রবীন্দ্রনাথ ঠাকুর এখান দিয়ে যাতায়াত করতো।
অনেকটা বড় এরিয়া রে জায়গাটা। এটা কি
এটা আমার
তাল গাছের বসার জায়গা বানিয়েছে, তাল গাছের মোড়া, তাল গাছ দিয়ে। দেখো এ বসে গেল মোড়ার ওপরে। ওই সাইডটাতে যাই। উদয়ন, ওই দেখো উদয়ন কি ছিল, রবীন্দ্রনাথের ভাবনায় তৈরি হয়। এই গৃহ নির্মাণের বিশেষ ভূমিকা নাথের। তিনতলায় ঘরগুলি যেমন আকারে তেমনি। ও, এখানটা রবীন্দ্রনাথ ঠাকুর নিজে বানিয়েছিলেন, নিজের ডিজাইনে বাড়িগুলো বানিয়েছে। বাড়িটা রবীন্দ্রনাথ ঠাকুরের নিজের ডিজাইনে তৈরি বাড়ি। চলো রবীন্দ্রনাথ ঠাকুরের ব্যবহার করা গাড়িটা দেখে আসি। এ দেখো গাড়ি,
ये है उनका वो कार।
রবীন্দ্রনাথ ঠাকুরের ব্যবহার করা গাড়ি। ওইখানটায় রবীন্দ্রনাথ ঠাকুরের নিজের ডিজাইনে তৈরি করা বাড়ি। এদিকটা তো দেখে আসলাম, ওনারই বাড়ি, সব জিনিসপত্র রাখা রয়েছে ওইখানে। উনি শেষ বাড়িটা যে তৈরি করেছে সেটা হচ্ছে ইয়েলো কালারের বাড়িটা।
মাটিটা দেখতে পাচ্ছেন পুরো পোড়া মাটি কালারের, লাল লাল টাইপের।
কত ভালো লাগছে এইখানটায় এসে, দিনটা এমনি পার হয়ে গেল, মানে কত জলদি করে পার হয়ে গেল দিন।
রাঙামাটি দেখতে পেলাম, একদম বালির মতো, মনে হচ্ছে যেন মোটা মোটা বালি যেমন থাকে সেই রকম মাটিটা। সিকিউরিটি বাঁশি বাজাচ্ছে, 5টা বেজে গেছে।
কলা গাছ না, এগুলো কি গাছ তাকে জানে? তাল গাছও না কলা গাছও না, কি গাছ এটা? সিটি বাজাচ্ছে, 5টারও বেশি বেজে গেছে, আমাদের এখন বেরোতে হবে। বেরো, 5টা বেজে গেছে। এইটা ছিল মিউজিয়াম।
কোনো ঘরের সামনে গিয়ে ফটো তোলার উপায় নেই, সব জায়গায় ক্যামেরা লাগানো আর সিকিউরিটি দিয়ে ঘেরা।
ছাতিম গাছ, এখন অনেক ছাতিম হয়ে গেছে।
আমরা বেরিয়ে পড়লাম মিউজিয়াম থেকে, এবারে হেঁটে হেঁটে যাব।
ছাতিমতলা, ছাতিম গাছ, অনেক কিছু আছে দেখার ওনার। ছাতিমতলা না একটাই। ও কি বলছো? দুটো ছাতিমতলা, ছাতিম গাছ, এই আর একটা ছাতিম গাছ এই সাইডে ছাতিম।
একদিনে পুরোটা দেখা সম্ভব না।
ও একতারা বাজাবো। যাচ্ছি আবার গাড়ির দিকে। কতটা জায়গা দেখতে। এই গাছতলায় দেখো সিমেন্ট দিয়ে চেয়ার বানানো আছে এখনো। দেখি সামনের দিকে কি পাওয়া যায়। সবাই এখানটায় দাঁড়িয়ে ফটো তুলছে। এটা হচ্ছে শান্তিনিকেতন গৃহ, আর এই সাইডে হচ্ছে উপাসনা গৃহ। উপাসনা গৃহটা অনেক কাজ করেছে, দেখো সুন্দর ডিজাইন করা। ভেতরে যাওয়ার জন্য প্রবেশ নিষেধ, সেই জন্য দেখাতে পারলাম না। দেখাতে মতলব সব জায়গায়ই আছে, আপনার মোবাইল অ্যালাউ নেই। বিশ্বভারতী শান্তিনিকেতন।
এই দেখো তাল গাছ এক পায়ে দাঁড়িয়ে উকি মারে ওই যে আকাশে, আকাশের দিকে উকি মারছে তাল গাছ।
অনেকটা ঘুরেছি, থকে গেছি, এবার একটু চা খেতে হবে।
আজকের ব্লগটা আর বাড়াবো না। ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, আর আমার চ্যানেলের সঙ্গে থাকবেন।